আসসালামু আলাইকুম। কোটি চৌমুহনীর হাটে চলে আসলাম, মহিষের হাটে। এই যে এই হাটে কিন্তু প্রচুর গরু, মহিষ, ছাগল, ভেড়া সব কিছু পাওয়া যায়। আপনার প্রেগনেন্ট গাভী, এগুলা ইন্ডিয়ান গরু, প্রচুর গরু আসে এই হাটে। তো ইনশাল্লাহ মহিষের হাটটা আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব বা দাম দর জানার চেষ্টা করব, কোন মহিষ কীরকম দাম। তো সবাই সাথেই থাকবেন ইনশাআল্লাহ। এই যে দেখতেছেন মহিষের হাট, প্রচুর বড় কিন্তু মহিষের হাটটা। এই যে দেখতেছেন, আমি কিন্তু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি মহিষের হাটটা, সবাই সাথেই থাকেন। এই যে দেখছেন মহিষ। তো এখন দাম দর জানার চেষ্টা করবো আর কি, কোন মহিষ কীরকম। এই যে মহিষের খরিদ্দার কিন্তু আছে, প্রচুর মহিষ কেনা বেচা হয় এই হাটে। তো সবাই দেখতে থাকেন ইনশাল্লাহ, দাম দর এবং কোন জাতের মহিষ ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো, সবাই সাথেই থাকেন। ভাই, ও ভাই, জোড়াটা কত? জোড়াটা? হ্যাঁ, 240। এটা কই থেকে আইছে? ঝিনাইদহ, সিলেট, সিলেট থেকে আসছে। বেচাটা ভাই দেখি কি করা যায়। 240 চাওয়া দাম, এরকম ওই 1 লাখ করে আর কি। এগুলা মোটামুটি 1 লাখ টাকা করে নেওয়া যায়। এগুলা বাচ্চা মহিষ আর কি। 200, 300 বেচাটা 300 চাওয়া দাম মহিষ, এই জোড়াটা 300 চাওয়া দাম আর কি। বেচাটা কত? বেচাটা কত? কয়ালান কয়ালান। হ্যাঁ, কত? 90, 290। দেখি 2,90,000 আর কি জোড়াটা। অনেক বড় বড় মহিষ আছে। তো বড় সাইজের মহিষগুলোর দাম কত কি আসে বিষয়ে একটু একটু জানার চেষ্টা করি। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় সাইজের মহিষ কিন্তু, মাশাল্লাহ সুবহানাল্লাহ। ভাই 14 মন হইব? হ্যাঁ, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। কত চায়? 4 লাখ চাওয়া দাম, 4 লাখ নাকি? 4 লাখ টাকা চাওয়া দাম আর কি। অনেক বড় মহিষ, মাশাল্লাহ মাশাল্লাহ। জোড়াটা কিন্তু সেই একটা জোড়া মহিষের, মাশাল্লাহ, অনেক সুন্দর সাইজের মহিষ আর কি। তো ইনশাল্লাহ এই হাটে প্রচুর মহিষ আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। অনেক বড় সাইজের একটা মহিষ দেখলাম বা জোড়াটা দেখলাম। এই যে চাচা কত চান? কত চান? 220। কত দূর হইব? 7 মন হইব নে?
অনেক সুন্দর সাইজের মহিষ কিন্তু মাশাআল্লাহ। এটা কত চান? 350। এটা কত দূর হইব? 6 মণ 6.5 মণ। মাশাআল্লাহ, 6 মণ 6.5 মণ হইব মহিষগুলা। কত কত? 195। কত দূর হইব? কটা যাচ্ছে? দুইটা না? 1,95,000 চাওয়া দাম, দেড় হইলে লওয়া যাইব আর কি। অনেক সুন্দর সাইজের কিন্তু মহিষগুলা মাশাআল্লাহ। এই মহিষের হাটটা হচ্ছে কোটি চৌমুনি হাট আর কি। আপনার প্রত্যেক রবিবারে বসে। প্রচুর মহিষ আছে এই হাটে কিন্তু। এই যে দেখছেন প্রচুর মহিষ আছে, ছোটো ছোটো মহিষের বাচ্চাও আছে। তো ইনশাল্লাহ ছোটো মহিষের বাচ্চাগুলোর দাম জানার চেষ্টা করতেছি। এই যে দেখছেন একেবারে ছোটো বাচ্চা পানিতে বসে রয়েছে, পানি আর প্রচুর প্যাক কাদা আর কি, বৃষ্টি হয় কিছুক্ষণ পর পর। আর এই হাটে কিন্তু প্রচুর ছাগল ভেড়াও ওঠে। বাচ্চাটি কত টিয়া জোড়া চান চাচা? কত টিয়া জোড়া? এই জোড়াটা কত? 180। আর বেডি বাচ্চাটা আর এইটা বেড়াটা? হ্যাঁ বেডি দুটোটা এটি 180 আর এটি 140, 70 করে। মা গো, ছোটো বাচ্চার দামে না আরো বেশি। 70,000 টাকা চাওয়া দাম, 50,000 টাকা কমে দেওয়ার লস হইতো না। এই যে ছোটো মহিষের বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করলাম। এই যে প্রচুর মহিষ আছে এই হাটে, প্রচুর মহিষ আছে। যারা মহিষ পালেন বা যারা মহিষ পালার ইচ্ছুক তারা অবশ্যই কোটি চৌমুনি হাটে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণে মহিষ আছে কোটি চৌমুনি হাটে, আসলে কিন্তু দেখতে পারেন। আর এই যে আমি কিন্তু কাদা দিয়ে হাঁটতেছি, এই যে দেখছেন প্রচুর কাদা, আর মহিষ তো কাদার মধ্যেই থাকে। তো কোটি চৌমুনি হাটে প্রত্যেক রবিবারে বসে, যারা নেবেন মহিষ তারা অবশ্যই চলে আসবেন। আর কোটি চৌমুনি হাটে আপনার গরু ছাগল, হ্যাঁ তো প্রেগনেন্ট গরু সবগুলো কিন্তু পাওয়া যায়। এই যে গাভী, প্রচুর সুন্দর সুন্দর গাভী আছে কিন্তু। এই যে কুটি চৌমুনির হাট, এই যে একটা সুন্দর সাইজের গাভী, প্রচুর গাভী আছে। আর ওই সাইডে হচ্ছে আপনার ছাগলের বাজার আর কি। তো ইনশাল্লাহ অন্য ভিডিওতে দেখতে পারবেন ছাগলের বাজার বা ছাগলের দাম দর। তো যারা নেওয়ার ইচ্ছুক কোটি চৌমুনি হাটে ইনশাল্লাহ চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।